হদা হামক্রাইতে হদা তে হদা রুং বেদে সাকথার মাবাই তিনি খাই টাউন হল কতাল হজা মুনি শিবের কাশাল ওয়াজা আপন চেঙ্গি রেখা বলং মন্ত্রী অনিমেশ দেববর্মা পান্ডব এমএলএ পিনা কেদাল চৌধুরী হাঙ্গ ফাং রজত পন্ত তেলমোরা দে খাই আগলি নাই মতনি চেয়ারপারসন খবৈ জুদা জুদা বেদে টাংফাং রক্ত মানে মন্ত্রী অনিমেশ দেববর্মা হদা হামক্রাইতে হদা রুং বেদে জুদা জুদা টাং বতা নি সব সাত টং পশম বরং থানি তুমি বাকি কবক্ষা সমস্ত যে প্রকল্প এটা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মাধ্যমেই ইমপ্লিমেন্ট হয় এই স্কিমগুলো যদি যারা এই স্কিমকে নিয়ে কাজ করছেন তারা যদি না জানে জনপ্রতিনিধিরা যারা রাজ ইনস্টিটিউশনে কাজ করছেন তারা যদি না জানে হাউ দে মোটিভেট দি পিপল এবং মানুষকে কিভাবে সে সুযোগ পাইয়ে দেবে এইটাই আজকের অনুষ্ঠানের মূল শীর্ষক